আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, চব্বিশ নম্বর পরিচ্ছেদের আর হাদিস নম্বর নশো পঁচানব্বই। হয়তো আব্দুল ইবনে আবু জিয়াদ রহমতুল্লাহ এবং হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃতের পরিবার কর্তৃক মৃতের জন্য কান্নাকাটির ফলে তাহাকে আযাব দেওয়া হয়। হাদিস তিরমিজি। ব্যাখ্যা এখানে দেখুন, মৃতের জন্য কান্নাকাটি করা সেটা মৃত ব্যক্তির জন্য অবশ্যই সুফল বয়ে আনবে না, বরং তাকে আযাব দেওয়া হয় কান্নাকাটির ফলে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো কত ভনিতার কান্না কাঁদে, আরও আরও সব দাদা দাদি মরে গেলেই, মেয়েরা তো বাপ মরে গেলে সে শোক আর বলতে পারে না, অথচ চার দিনের বেশি শোক যদি পালন করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ রসুলের প্রতি, পরকালে কিয়ামতের প্রতি বিষয়, সে যেন সাত দিনের বেশি শোক না করে। কত রকমের ভনিতার কান্না কাঁদে, ওই একবার ধমক দেওয়া কান্না বন্ধ হয়ে যাবে। তাই একদম মিথ্যা করে ওই পয়সার কান্না, ওই ফারাজ দেওয়ার কান্না কিনতে বুঝি না আমরা নাকি? অবশ্যই অবশ্যই শোক থাকেই মানুষের। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত উম্মতিদের কাঁদতে নিষেধ। কাঁদলে কী হবে? ওই যে মেরে মরে গেছে তার কবরে আযাব দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে মানবে না সে ভুগবে। অবশ্যই অবশ্যই শোক ভালো আর না। তাই বলে এবার আপনাদের মনে আর ইনিয়ে বিনিয়ে যারা কাঁদবে সেসব মহিলা তো অবমাননা না বলে তার জাহান্নামী হবে, অবশ্যই খবর আছে তাদের। তো অবশ্যই অবশ্যই নিজে থেকে সংযত রাখার প্রয়োজন রয়েছে, আর মনে রাখা উচিত দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়।